আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
তো ছুটে চলে আসলাম আবারও রিপন ভাই, প্রতি সপ্তাহেই আসা হয়। এই সপ্তাহে এসে তো মাশাআল্লাহ প্রচুর গাভী দেখতে পাচ্ছি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে গাভীগুলো আছে খুব সুন্দর জাতে মানে, এবং গির গাভী আছে আজকে, ফ্রিজিয়ান গাভী আছে, সিন্ধি গাভী আছে, বকনা, আলহামদুলিল্লাহ কম বেশি সব ধরনের গাভী আছে। আর বিশেষ করে যারা নতুন খামার করতে চাচ্ছে বা যারা বড় খামারের সাথে জড়িত আছে, বড় খামার করবে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য চেষ্টা করবেন যেন থেকে কিনবেন দুই দাঁত আ দাঁত এই ধরনের গাভী কেনার জন্য। আসলে এই গাভীগুলো কোনোদিন লস হয় না, আট দশটা বাচ্চা পাওয়া যায় যদি ভালোভাবে লালন পালন করা যায়। এখন আপনি কেনার সময় যদি আট দাঁত অথবা বয়স শেষ এই ধরনের গাভী দিয়ে খামার করলে পর আপনার কোনোদিনই লাভ হবে না ভাই। আপনি যেন থেকেই কেনেন একটু জাতে মানে দেখে শুনে বুঝে গরুগুলো ক্রয় করবেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ, এই যে আজকে যে গরুগুলো দেখাবো একটাও কিন্তু আপনার আমার মনে হয় না যে ছয় দাঁত চার দাঁতের গরু আমি কিন্তু খুব কম কিনি, হঠাৎ দুই এক আধটে থাকে। আজ বেশিরভাগ গরুই কিন্তু দুই দাঁত দাঁত হয় না, এরকম গরু কিন্তু সব জায়গায়।
কতগুলা গাভী দেখাবেন আজকে?
ভাই গাভী বেশি দেখাবো না, অনেক গাভী বায়না করে রাখেছে। আর আজকে গাভী দেখাবো আট নয়টা।
আট নয়টা গাভী দেখাবেন।
হ্যাঁ, আট নয়টা গাভী দেখাবো, কিন্তু আমার বিশ্বাস কোনোটা চায় কোনোটা খারাপ না, সবার চয়েসফুল গাভী হবে, কোনোটা অপছন্দের গাভী নাই। আসলে আমিও কিন্তু হ্যাঁ মাসুদ ভাই, এই যে আপনি যে ঘুরলেন খামারের মধ্যে যে ফ্রিজিয়ান গাভীগুলো দেখলেন, আসলে দেখেন তো সচরাচর আপনি অনেক জায়গায় ভিডিও করেন এই কোয়ালিটির গাভীগুলো মানিকগঞ্জ ছাড়া কিন্তু এই আমরাও কিন্তু ভিডিও দেখি, তাছাড়া কিন্তু অ্যাভেলেবল আমার দেশে খুব কম দেখা যায়, কিন্তু আছে নাই বলতেও ভুল, কম।
আর আপনি তো খুবই চয়েসফুল গরুই আনেন, মানিকগঞ্জে বেশি দেখা যায় এদের।
তার মধ্যে কিন্তু বর্তমান সচরাচর দেখবেন ভিডিও বহুত লোক ছাড়তে, আসলে কোন কোয়ালিটির গাভীতে ভিডিও ছাড়তে দেখলে পরেও কিন্তু মনের কাছে একটা ই লাগে।
হুম,
তারপরেও আসলে কারোর নিন্দা করা ঠিক না, যার জিনিস তার কাছে অনেকটা ভালো। দর্শক যদি ভালো মনে করে আমরা সর্বোচ্চ ওইটাই মনে করি ভালো।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের? খুবই হাই কোয়ালিটি একটা গাভী রিপন ভাই,
আসলে ভাই এই গরুটা খুব জাতে মানে এবং ফ্রিজিয়ানের মধ্যে আমি একটা মনে করি রাজা গরু ভাই, ফ্রিজিয়ান জাতের মধ্যে খুব একটা কোয়ালিটিপূর্ণ একটা ভালো গরু।
খুবই বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, এবং এই গরুটা কিন্তু সবে মাত্র ভাই দুইটা দাঁত, দুইটা দাঁতে এখনই দেখেন ডবল বডির গরু, অনেক বড় গরু, চাম চুচা খুব পাতলা গরুটা ভাই।
যেহেতু দাঁতের দুইটা, এই গাভী তো আরো অনেক বড় হবে
হ্যাঁ অনেক বড় হবে, মানে এ তো কেবল কাঁচা গরু, বকনা একটা গরু। আর সঙ্গে যে বাচ্চাটা দিয়েছে ভাই, বাচ্চাটাও একটা বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী
আসলে মাও না হলে ছাও হয় না, মাও যেরকম বাচ্চাটাও দেখে আল্লাহ পাক একটা মন ভরা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
জি ভাই, এটা বর্তমানে আমি আঠারো উনিশ লিটার টানতেছি, এটা বাইশ তেইশ লিটার গ্যারান্টি থাকবে দুধ ভাই।
বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, যেহেতু বাচ্চার বয়স হয়নি ভাই, বাচ্চার বয়স হলে এটা দুধ কেমনে কেমনে বাড়তেছে ভাই। আর এই ধরনের গরু যে ভাইরা নেবেন চেষ্টা করবেন আমার খামারে এসে একটু দোয়ান করে নেওয়ার জন্য।
দুধ দহন করে নেওয়ার জন্য।
হ্যাঁ, আপনার মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার,
এমন গাভীটাও খুব সুন্দর গাভী ভাই।
আর মাজাটা তো খুব ভারী।
জি, এবং বাচ্চাটা টাকা দেখেন, বাচ্চাটা জি জি ভাই, মাজাটাও খুব ওজনের মাজা।
এই বাচ্চাটা খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা। এই ধরনের গাভী কিন্তু ভাই আমরা বেশি মানিকগঞ্জের ওইদিকে দেখি।
জি জি, আমি আজকে যে কটা তিনটা গাভী দেখাবো, তিনটা গাভী দেখবেন, মানে তিনটা ফ্রিজিয়ান গাভী দেখাবো। গির গাভী আছে, সায়াল গাভী আছে, জার্সি গাভী আছে, কিন্তু ফ্রিজিয়ান তিনটা গাভী দেখাবো, তিনটাই দুই দাঁত করে বয়স, তিনটা গরুই খুব হাই পার্সেন্টের গরু ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটা।
জি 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 ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান খুব হাই পার্সেন্টের গরু, কিন্তু গরুটা বাচ্চা দিয়েছে ভাই সকালবেলা।
আজকে সকালে এই বাচ্চা দিছে।
হ্যাঁ, সকালবেলা বাচ্চা দেয়, গোয়ার সাথে এখনো দাগ দুধ লাগিয়ে দিয়েছে, লাভিটাও কাঁচা বাচ্চাটার, বাচ্চাটা ষাঁড় বাচ্চা দিয়েছে ভাই।
কি বাচ্চা হইল? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক বড়সড় একটা গাভী।
হ্যাঁ, গাভীটাও খুব সুন্দর। আসলে এটা কিন্তু বাইরে ভিডিও করলে একটু ভালো লাগতো, আসলে এটা আমি ভিডিও দিতে চাইছিলাম না। এটা সকালবেলাও কিন্তু দুধ দহন করা হয়েছে ভাই। এখন বেলা প্রায় দশটা এগারোটা পর্যন্ত বাজে গেল ভাই। এটা সকালবেলা টান দেওয়া হয়েছে। আপনার এই গরুটার থেকে যে ভাই নেবে তাও আঠারো উনিশ লিটার দুধ পাবে ভাই। আমি যে পরিমাণে হাগরা টানেছি, এটা তো এখন তুলানো তো পানির রস।
কারণ বাচ্চা দেওয়ার পরে তো একটু পর পরই টানতে হয়।
হ্যাঁ, আর যারা এই গরুটা দেখবেন তারা বুঝতে পারবেন যে আসলে গরুটার দুধ কিরকম দেবে, যাতে মানে কতটুকু কিসের মাথা দেখলে পরে বুঝতে পারবে। এটাও সবে মাত্র কিন্তু ভাই দুই দাঁত, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
জি, তিনটা করে দেখাবো, তিনটা গরুরই দুই দাঁত করে ভাই, তিনটা করে প্রথম বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। আহ দুটো কেমন আশা করতেছেন এটার থেকে?
এটা আঠারো উনিশ লিটার দুধ থাকবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখেছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি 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 ভাই। আর এই গাভীগুলো ভাই অনেক সুন্দর ভাই, এটা আমার গল্পের কথা না, যে ভাইরাই নেবে, যারা ভবিষ্যৎ হিসাব করে গাভী কিনতে, আসলে কাঁচা গরু ছাড়া খামারে রাখে কোনো লাভ হবে না।
হুম,
আপনার যেন থেকে যাই কিনবেন, প্রথম বেনের গরু কিনবেন, সর্বোচ্চ আমি মনে করি দুই দাঁতের গরু যারা কিনবে, অদাঁতের গরু যারা কিনবে, সর্বোচ্চ আমি মনে করি তার একটা জ্ঞানী লোক। বয়স্ক গরু দিয়ে তো খামার করলে আপনার খামার কোনোদিনই লাভবান হবে না ভাই।
তা তো অবশ্যই। তো পরবর্তী দামটা রাখছিলেন,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। আর আমি যে আমি যে গরুগুলোর দাম চাচ্ছি সর্বোচ্চ আমি মনে করি অন্যান্য খামার ছাড়া কমে রাখব দাম।
দরদাম করা যাবে। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা ভাই দেখেন, হুম,
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা অনেক বড় গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো আরো বড় গাভী দেখে মনে হচ্ছে।
এটাও সবে মাত্র দুইটা দাঁত ভাই।
দুই দাঁতের গাভী এত বড়।
হ্যাঁ, এত বড়। আমি আসলে চার দাঁত, ছয় দাঁত, আট দাঁতের গাভী আমার মন কাছে ভালো হয় না। আমাদের গরুই যারা কেনে তারা কিন্তু দীর্ঘদিন আশায় গরু কেনে। আসলে দুই দাঁতের গাভীগুলো আট দাঁতের গাভীগুলো যে প্রথম এক নম্বর যে গাভী দেখালাম, দুই নম্বর যে গাভী দেখালাম, এই গাভীগুলো অনেক লোক বলতে দাঁত হয় নাই, আসলে দুই দাঁত করে হয়েছে বিধায় আমি বলতে দুই দাঁত করে হয়েছে, যতটুকু আছে এতটুকু বলবো।
হুম, তা তো অবশ্যই, যা আছে তাই বলতে হবে।
তাতে যদি আমার রেজেকে আল্লাহ পাক টেকা রাখে হান্ড্রেড পার্সেন্ট একজন না একজন নেবেই।
না, আপনার গাভীগুলো খুব ভালো, দেখেই বোঝা যাচ্ছে যে দুই দাঁতের গাভীগুলো অনেক বড় বড় গাভী এবং দুধের গাভীগুলো।
জি, আসলে এই গরুগুলো যারাই দেখবে আমার একটা বিশ্বাস সঙ্গে সঙ্গে পছন্দ হবে এবং পছন্দ হবে উপযুক্ত গরুগুলাই।
সাথে কি বাচ্চা এটার?
এটার সঙ্গেও বকনা বাচ্চার, বিশেষ করে বাচ্চাগুলো দেখবেন যে আমি যে গাভীগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গরুর সঙ্গে কি পার্সেন্টের বাচ্চাগুলো। এটার বাচ্চাটা টাকা দেখেন মাসুদ ভাই, এখনই কি পরিমাণ ওজন হয়েছে, মানে ষাট পঁয়ষট্টি কেজি ওজনটা এখনই বাচ্চাটার। আসলে মা না হলে ছাও হয় না।
মাশাআল্লাহ।
আর গাভীগুলো একটা জিনিস লক্ষ্য করবেন, কোনো গলা কম্বল নাই কিন্তু মাসুদ ভাই, একদম মানে সমান, মানে অরিজিনাল জাত বলে জাত, সেই জাতের গাভীগুলা।
হুম, দামটা কেমন রাখছেন এটার?
আসলে এই ধরনের গরুগুলা যে প্রথম যেগুলো গরু দেখালাম এগুলো কিন্তু অনেক কামারে হাইট রাখতে দাম, তা হাইটের দরকার নাই, এটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি জি জি।
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের চার নাম্বার একটা আনকমন গাভী নিয়ে আসলেন আমাদের সামনে রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই গরুটা একটা ইন্ডিয়ান গরু। আসলে আমার গরুগুলো কিন্তু মোটেই ইন্ডিয়ান গরু। এটার যে দুধ আছে, দুধের কথা বলে মানুষ বিশ্বাস করবে না। তা আমি মনে করি আপনারা খামারে আসবেন, আসে সর্বপ্রথম নিজে হাত দিয়ে বাছুরটা ছাড়িয়ে দিয়ে দুধটা দোয়ান করে তারপর দরদাম করে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, খুবই উলান পালান তো খুবই বড় এটার।
হ্যাঁ, এটা গরুটাও কত বড় হাইটের গরু দেখছেন, ধরে রাখা যাচ্ছে না কিন্তু, এত শক্তিশালী গরু।
হুম, অনেক শক্তিশালী একটা গাভী,
এবং বাট সাইডটা দেখেন কত সুন্দর চারটা বাচ্চার জায়গা, এবং এই গরুটাও খুব হাই পার্সেন্টের গরু ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটাও একটা ষাঁড় বাচ্চা, আল্লাহ পাক একটা মন ভরা ষাঁড় বাচ্চা দিয়েছে ভাই। আর এই বাচ্চাটা আপনার মসি অস্ট্রেলিয়া বাচ্চা হয়েছে ভাই।
মহিষ অস্ট্রেলিয়া বাচ্চা।
হ্যাঁ, গরু অনেক বড় গরু, কিন্তু আসলে ভিডিওতে কিরকম মনে হচ্ছে জানি না, গরু ধরেই রাখা যাচ্ছে না কিন্তু ভাই, এত বড় গরু ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা থেকে আমি সতেরো আঠারো পর্যন্ত টানতেছি বর্তমান।
মাশাআল্লাহ, ভালো দুধ পাচ্ছেন।
হ্যাঁ, এটাই পুরা উল, যে উলানটা দেখতে পাচ্ছেন পুরা উলানটা দুধের। আর এত সুন্দর দুধ দোয়াতে মজা যে এই ধরনের গরু যাদের কাছে আছে তারা দেখলে পরে বুঝতে পারবে আসলে কি পরিমাণ মজা দুধ দোয়ানো, খুব মজা দুধ দোয়ানো ভাই।
হুম, বাটগুলোও তো অনেক ভালো মাশাআল্লাহ। দামটা হুম, অনেক বড় সড় একটা গাভী।
এবং গরুটাও অনেক বড় গরু ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখেছি ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি। হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে।
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
পরবর্তীতে সিরিয়াল পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই এক্সক্লুসিভ গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই গাভীটাও একটা সিন্ধি গাভী, সায়াল সিন্ধি গাভী, এটাও একটা ইন্ডিয়ান গাভী ভাই। আর গাভীটার বাট তলাটা টাকা দেখেন কত সুন্দর, এবং যে পালানোর সাথে যে রগগুলা গেছে খুব মোটা রগ, এবং এই গরুটা খুব দুধের গরু ভাই।
খুবই এক্সক্লুসিভ একটা গাভীর কালেকশন,
হ্যাঁ, এবং কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, এবং হ্যাঁ, বাচ্চাটা একটা বাহামা বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
আর সাথে বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা। বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আমার থেকে লাগে পনেরো ষোলো দিন আঠারো দিন এরকম হবে। আসলে আমার তো কেনা জিনিস একুরেট টাইম বলতে পারবো না, দুদিন বেশি হতে পারে, দুদিন কমও হতে পারে।
হুম, কম বেশি তো অবশ্যই হতে পারে, যেহেতু কিনে আনা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
মাশাআল্লাহ, খুবই বাচ্চাটা খুবই ভালো এবং গাভীটাও তো খুবই এক্সক্লুসিভ একটা গাভী, খুবই হাই রেঞ্জের একটা গাভী,
খুব, এবং ভিডিও কি মনে হবে জানি না, কিন্তু এই গাভীগুলো যারা বাস্তবে দেখে কিনবে আমি মনে করি সর্বোচ্চ তার জন্য ভালো হবে।
সর্বোচ্চ ভালো হবে।
জি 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 জি, যদি বাস্তবে সরজমিনে বাচ্চাটা দেখবে, গাভীটা দেখবে, আমি মনে করি বাস্তবে দেখলে পরে তার কাছে মনে করি ভালো লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
হুম, এই গাভীটার দাম লাগেছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে।
তো পরবর্তী সিরিয়াল ছয় নাম্বার গাভীটা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে এটা কি নিয়ে আসলেন রিপন ভাই? এই ধরনের গাভী তো সচরাচর তেমন একটা আমরা নিজেরাই দেখি না,
আসলে এই গাভীগুলা এদের আগে একটা পাইছিলাম, বিক্রি করলাম।
ষাঁড়ের মতো দেখতে।
হ্যাঁ, এর আগে এটা জোড়ার গাভী আছে দুইটা, সেম জোড়া সেম গরু, কিন্তু এটার গায়ে একটু ওজনে বেশি আছে, ওটা একটু ওজনে হালকা আছে। গরুগুলা কিন্তু খুব পিটা গরু এবং খুব দুধের গরু।
হুম,
আর বাচ্চাটা দিয়েছে পরশু দিন, হ্যাঁ পরশু দিন বাচ্চাটা দিয়েছে। বাচ্চাটা টাকা দেখো এখন ধরে গলায় লেচ্ছে না তো, মানে লাফালাফি করতে হচ্ছে। খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক। আসলে ছোটো বাচ্চা হিসাবে যারা গরু চেনে তারা গরুরটা দেখলে বুঝবেন যে চোট, লাভি এবং মাথার যে বৈশিষ্ট্যটা কি পরিমাণ, কি পার্সেন্টের বাচ্চা। আসলে ইন্ডিয়ান সিমেন্সের বাচ্চাগুলাই ভালো, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা আছে এবং গরুটাও খুব হাই গরু, যেমন চোট যেমন রং যেমন মাজাটা ভারী। আসলে মাজা ভারী ছাড়া কিন্তু এটা গরুর দুধ আসে না ভাই।
তা তো অবশ্যই।
খুব হাই গরু ভাই, এটা আমার গল্পর কথা না। যারা ভিডিওটা দেখবে, হ্যাঁ যারা ভিডিওটা দেখবে তারা দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে গরুগুলা কেমন, কি সমাচার।
উলান পালান বাটগুলো তো খুব ভালো।
এটা আমার গল্প না আসলে বাস্তবে গরুগুলা কেমন।
কয় নাম্বার বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা দিল।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা যে ভাই নেবে সে ঈদ হিসাবে এই দুটা গরু আছে, এক এই ছয় এবং সাত, এই দুটা গরু আমার সাথে ফোনের মাধ্যমে কথাবার্তা বলে দরদাম করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে।
দুই টাকা কম আর দুই টাকা বেশি সরাসরি আপনারা আসবেন, আসি দেখে শুনে নেবেন। আসলে এই গরুগুলো ভাই খামারে যদি আপনার একশো গরু থাকে, খামারে যদি আপনার একশো ফ্রিজিয়ান গরু হোক বা একশো অন্য ষাঁড় গরু হোক, ঢাকার মধ্যে বড় বড় খামার আছে, এর মধ্যে যদি এসব ধরনের গরু পাঁচ দশ পিস রাখা যায়, আপনার অন্য দিক খেয়াল না করে কিন্তু এই গরুগুলোর কাছে এসে গাওলারি দেখবে। আসলে এই যে স্যুটের যে একটা সৌন্দর্য, কালারের যে একটা সৌন্দর্য, সব কিছু মেলতাল করি আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের একটা গরু।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী সাত নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের সাত নম্বরে আরেকটা এক্সক্লুসিভ গাভী নিয়ে আসলেন ভাই, কারোর থেকে তো কেউ কম না দেখতে পাচ্ছি।
আসলে এই গরুগুলোই ভাই খুব সুন্দর গরু, ইন্ডিয়ান গরু। আসলে দড়িগুলা কিন্তু আমি আসার পর লাগাইছি। আসলে এই জন্য আমরা সাইড থেকে ভিডিও করতে হয় তো ভাই, এগুলো যখন বাস্তবে আসবেন আপনার মনের কাছে ভালো লাগবে। ওই যে মাথার যে ব্যান্ডটা এবং যে কানগুলা, যে স্যুটটা এবং যে কালারটা, এই গরুগুলা দেখলে পরে আপনার মন ভরে যাবে ভাই।
হুম
এটা বকনা গাভী কিন্তু ভাই, সবেমাত্র দুইটা দাঁত,
হুম সবে মাত্র দাঁতে দুইটা।
দুইটা। জি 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 ভাই, এই প্রথম বাচ্চা দিল গরুটা, খুব হাই পার্সেন্টের গরু এবং এর যা শরীর এত সুন্দর চিকচিক করতেছে, আসলে বাস্তবে আসলে পরে গাও লাগলে পরে মন ভরে যাবে ভাই, এত সুন্দর গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
আর লোক তো যে কোনো গরু পাইলে পরে গির বলতে হ্যান ত্যান বলতে, আসলে গির তো কোনো লোক চেনেই না ভাই।
হুম
গির আগে চিনতে হবে, যদি আমি নিজে না চিনি কিনতে পারি তাহলে আমি একজনের কাছে ভালো কিছু দিতে পারবো না ভাই।
না, তা অবশ্যই দিতে পারবে না।
আর এই গরুগুলা দিয়ে যে ধরনের সিমেজ দেবে, আশা করি আলহামদুলিল্লাহ কোনোদিন মিস হবে না, সেই বাচ্চাটাই পাবে যদি পরিচালনাটা ঠিকভাবে করতে পারে। এত সুন্দর মাথার মডেলটা ভাই, মাথার মডেলটা সর্বোচ্চ ভালো এই গরুগুলার। গির গরু তো মাথার মডেল, চুট, লাভি এগুলাই সৌন্দর্য হতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা রাখছি, এটাও থাকবে আলোচনা সাপেক্ষে।
জি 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 ভাই। হ্যাঁ, এই দুটা, এই দুটা গরু ছয় সাত, এই দুটা গরু যে ভাইরা নেবেন আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করি দরদাম করে নিতে পারবে।
সাত নাম্বারটা ছয় সাত নিতে পারবে।
হ্যাঁ ভাই।
তো পরবর্তী আট নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের আট নাম্বারে আমাদের সামনে আরেকটা খুব এক্সক্লুসিভ বকনা নিয়ে আসলেন রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা শায়াল বাহামা মিশ একটা বকনা ভাই। আর এই বকনাটা আসলে কতটুক জাতে আছে, কতটুক মানে আছে, এটা দর্শকরা বিচার করে যদি ভালো বলে, আমি মনে করি ওইটাই সর্বোচ্চ পারফেক্ট। আর দর্শকরা যদি এই ধরনের বকনা দিয়ে খামার শুরু করে বা যারা কাছে বাহামা সিমেজ আছে, এর মধ্যে যদি বাহামা সিমেজ দিতে পারে, হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো পার্সেন্টের বাচ্চা পাবে। এর কোনো এখন একটা জিনিস দেখেন, আমরা যে প্রত্যেকবার বলি মাও না হলে ছাও হয় না, এই এই গরুটার মধ্যে যদি একটা ভালো সিমেজ দেওয়া হয় তাতে কি ফ্রিজিয়ান বাচ্চা হবে ভাই?
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো গরুটা, খুবই সুপার কালার।
জীবনেও হবে না, ভালো পার্সেন্টেরই একটা বাচ্চা হবে।
হুম, তা হবে।
আসলে এর মধ্যে যে সিমেজটা দেবে, যার কাছে বাবা মা সিমেজ আছে, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য খুব পারফেক্ট হবে এই গরুটা ভাই। যে ভাই নেয় তাদের রেডি বাচ্চা।
রেডি বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
সিরিয়ালের আট নাম্বার গরুটা।
জি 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 জি।
তো নয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের নয় নাম্বারে আমরা আরেকটা গরু নিয়ে আসলাম রিপন ভাই দর্শকদের উদ্দেশ্যে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ফিলাকভি বকনা ভাই।
ফ্লেকভি বকনা?
জি, একটা ফিলাকভি বকনা। আর এই ফিলাকভি বকনাগুলোর কিন্তু কোনো সময় শিং হয় না ভাই। আমরা বিদেশে যে ফিলাকভি গরুগুলো দেখতে পারি শিং হয় না।
না,
আমার বাংলাদেশে তো মনে করেন যে ফিলাকভিগুলো এখন বলতেছি আমরা, শিং উঠে যাচ্ছে, একটু মাথা সাদা হয়েছে, এগুলাকে বলতেছি আমরা ফিলাকভি। আর এটা কিন্তু অরিজিনাল একটা মুন্ডি বকনা।
মুন্ডি বকনা,
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি, তাও আবার মুন্ডি অরিজিনাল বলতে কি ঝুটিয়ালা মুন্ডি ভাই, ঝুটি মুন্ডি যাক বলে।
ঝুটি মুন্ডি।
আবার যদি কেউ মনে করে যে জার্সি হিসাব করেও নিতে পারবে, কিন্তু এই গরুটা চামচোচা দেখো, গলা লাভি একটু নাই, কিন্তু বাটগুলো এখনই অনেক বড় বড় বাট।
আর এই গরুগুলো প্রচুর দুধ দেবে। আসলে যে যেটা জাত মনে করি নিতে পারে, আমি মনে করি সেটাই তার জন্য ভালো। এবং এর যে পাও হাত পাগুলা ভাই, খুব মোটা মোটা পাও হাত পাগুলা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ, খুব সুন্দর গরু ভাই, রেডি বাচ্চা ভাই, এটাও হিট আসবে। হ্যাঁ ভাই, আর যারা জাত উন্নয়ন করবে যে আট নয় এ ধরনের বকনা দিয়ে যদি খামারে বেশি না লালন পালন করতে পারে, সর্বোচ্চ দামি গরু হবে এগুলা ভাই।
মাশাআল্লাহ। হুম। দামটা কেমন রাখছেন এটার?
আর এই গরুটার দামটা একটু থাকবে আলোচনার পরে ভাই, ওটা খামারে আসবে, এসে দেখে শুনে দশ টাকা কম বেশি করে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছিলেন।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত আবার তো ভাই। আর যে দর্শক ভাইরাই গরু কিনবেন, দর্শক ভাইয়ের কাছে একটা জিনিস অনুরোধ, চেষ্টা করবেন আপনারা একটু খামারে আসার জন্য, অথবা যেন থেকে যাই কিনবেন দেখবেন ভিডিও কলে তার কাছে সেই গরুটা আছে কিনা। মাসুদ ভাই, আমার কাছে কিন্তু অনেক ভিডিও আছে, আজ থেকে দুই বছর আগেকার ভিডিওগুলোও আছে।
হুম।
এখন আমি একটা ভিডিও তো আমরা ডিলিট করা হয়নি ইউটিউব থেকে, এই ভিডিওটা ইউটিউবে থাকে।
না না না,
এখন এক বছর আগেকার গরুর একটা ভিডিও দেখে সে আমাকে ফোন দিয়েছে। এখন আমি যদি বলি যে ঠিক আছে গরুটা আছে, উনি ছবি চাচ্ছে, আমি ছবি মারি দিচ্ছি। ছবি মারার পরে কি করতেছেন আপনি গরুটা না দেখে বিশ্বাস করে দশ বিশ হাজার টাকা বায়না দিয়ে ফেলাচ্ছেন। আসলে এইটা না করি আপনার যে গরুটা ইউটিউব দেখে চয়েস হবে, বা আপনি যদি না আসতে পারেন, আপনি ভিডিও কল দিয়ে দেখবেন যে আসলে এই গরুটা তার কাছে আছে কিনা। যদি তার কাছে গরুটা থাকে তাকে বায়না করেন এবং আপনারা নিজে এসে দেখে শুনে নিয়ে যান, লস নাই। কিন্তু আপনার গরুটা ভিডিও কলটা একটু দেখে বায়নাটা করেন ভাই। যদি হ্যাঁ, যদি আপনি কেউ বলে আমি তো এখন খামারে নাই, কালকে যাব, ঠিক আছে ভাই কালকেই বায়নাটা দিয়েন।
সব থেকে ভালো হবে।
আর যদি আপনি মনে করেন যে এখনই আপনার কথাবার্তা হয়ে গেল, এখনই আপনার থেকে বায়না নেওয়ার জন্য কিন্তু অনেক রিকোয়েস্ট করবে গরু না দেখা। আপনি যখন বলবেন যে ঠিক আছে রিপন ভাই আপনি গরুটা দেখান, আমি এখনই বায়না দিচ্ছি, দেখবেন উনি যত কামে থাকুক আপনার কাছে গরুটা দেখাবে, যদি উনির কাছে গরুটা থাকে। উনির কাছে যদি গরু থাকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট যত দূরে থাকুক আপনার কাছে দেখা সারি অথবা বায়না আপনার থেকে নেবে, তাতে সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা।
আর পাবনা জেলা মাসুদ ভাই, আজকে কিন্তু আপনি অনেক দিন যাবৎ ভিডিও করে আসতেছেন, কোনোদিন কি শুনেছেন কোনো লোক টাকা পেড করে দেওয়ার পরে গরু পায় নাই?
হুম, অনেকদিন। না না না।
সর্বোচ্চ কিন্তু গরু নিয়ে চলে যায় ভাই।
হুম
কেউ আজ পর্যন্ত কিন্তু এরকম রেকর্ড নাই যে মোট টাকা দেওয়ার পরে গরুটা তাক দিয়ে নাই, এরকম রেকর্ড কিন্তু ভাই আজও নাই।
হুম হুম
তো তারপরেও চেষ্টা করবেন একটু দেখে শুনে নেওয়ার জন্য, যেন থেকে কিনবেন ভাই।
হুম। আচ্ছা আচ্ছা। তো রিপন ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।